কটা এগারো উনষাট।
কটা বাজে? উনষাট হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে কি হতে চলেছে? আর কিছু
চলো সবাই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাপি আমরা কাজে দেখাই, আমরা কাজে এগোই।
আজকে আমার বোনের বার্থডে আর আজকে সবাই বেরিয়ে পড়ছি।
বাবা চলো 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 আসো।
Happy birthday, happy birthday Mona, happy birthday.
আর কি নেওয়ার আছে? এই ব্যাগ
আমার বর রেডি হয়ে গেছে ব্যাগ নিয়ে, দেখতেই পাচ্ছ। চলো আমাদের গাড়ি রেডি, আমরা এখনই গাড়ি করে বেরিয়ে যাব। সব লাগেজ ফাগেজ ঢোকানো হয়ে গেছে। তো এইখানে এই যে
জলদি বেরো।
বেরোনোর আগে তো একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে বনেটের উপরে কেকটা কাটিং করানো হবে। আর এটা ওর কাছে পুরোপুরি সারপ্রাইজ, ও ভাবতে পারেনি যে আজকে ওর কেকটা এরকমভাবে কাটিংটা করা হবে। তো গাড়ির মধ্যে যেহেতু গান চলছে সেজন্য আমি পুরো মিউট করে দিয়েছি, নয়তো কপিরাইট খাবো। আর এখানে সবাই হাজির হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওর বাবা আছে, তারপর বাবার বন্ধু, দাদু, আমি, আমার বর, তারপর ওর বয়ফ্রেন্ড, তারপর একটা দাদু মানে ভাই হবে আর কি, সে আছে, ড্রাইভার কাকু আছে, সবাই আছে। তো এই সারপ্রাইজটা তো ওর তো ভালোই লেগেছে, তার সাথে আমাদের খুব মজা লেগেছে। এরকমভাবে সারপ্রাইজটা এই প্রথমবার ওকে দেওয়া হলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
পুরো অ্যারেঞ্জমেন্টটা ওর বয়ফ্রেন্ডই করেছে। পুরো এরকমভাবে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ভাবনাটা অ্যাকচুয়ালি ওর বয়ফ্রেন্ডেরই ছিল। আমরা ভেবেছিলাম হয়তো গাড়িতে কেক কাটিং হবে, বাট মাঝ রাস্তায়, কিন্তু না, তার আগে কেকটা কাটিং হয়ে গেছে। আর সর্বপ্রথম তোমাদেরকে জানাই যে আমরা কোথায় বেরোচ্ছি এত রাতে, প্রায় এখন বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজতে যায়। এখন কোথায় বেরোচ্ছি না বেরোচ্ছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর প্রথম কেকটা আমার দাদুকে খাইয়ে দিচ্ছে, এটা আমার দাদু, সবাই কেকটা একটু করে কেক খাইয়ে দেবে। তারপর আমরা রওনা দেব যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে আমরা কোথায় বেরোচ্ছি, না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আমার বোনের সারপ্রাইজ গিফট। তো একটা ছোট্ট একটা কানের, খুব পছন্দ হয়েছে, মানে ও আজকের দিনটা সত্যি খুবই হ্যাপি এসব পেয়ে। আর আমরা যে বেরোবো অ্যাকচুয়ালি, এই যে আজকে যে আমাদের যে বেরোনোটা, গাড়ি করে সবাই মিলে যে বেরোনোটা, এটা হচ্ছে ওর জন্যই, কারণ ওর আজকে স্পেশাল দিন, সেই হিসাবে বেরোনো হচ্ছে। তো অনেক দিন থেকে আর কি সবাই কথাবার্তা চলছিল যে বেরোনোর কথাটা, তো ফাইনালি সেই দিনটা আজকে চলে এসছে। আর আমি ওর ফোনে লাইভ করে দিয়েছিলাম, যেহেতু ও ফেসবুকে লাইভ করছিল। তো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে এখন বেরিয়ে পড়েছে সবাই মিলে, দেখতেই পাচ্ছ এখানে গাড়িতে সবাই রয়েছি। তো আমার যেহেতু ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছে, কারা কারা আছি দেখাতে পারছি না ঠিক মতো। তো চলো বেরিয়ে যাই, আমাদের জার্নিটা শুরু হয়ে গেছে, এখন জেগে থাকতে হবে,
মানে সারা রাত। আর সবাই গান শুনতে শুনতে যাচ্ছিলো বলে আর তাই না মিউট করে দিয়েছি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম বৃষ্টি, মানে এত বৃষ্টি মানে বলার মতো না, সারাটা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। লাস্টে আমরা বাধ্য হয়ে কাজটাকে বন্ধ করে হালকা করে এসি চালিয়ে দিয়েছি। আর সব থেকে যেটা আমাদের ভালো লেগেছে বাসগুলো, এক একটা বাস তোমরা দেখতে পারবে, দেখতে পাচ্ছ কতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এক একটা বাস এত সুন্দর মানে সাজিয়েছে সব, মানে বাসগুলো দেখে, আর তার মধ্যে বাসের হর্নগুলো এত সুন্দর লাগছে, মানে আলাদাই ব্যাপার। আর এরকম জার্নি আমার লাইফে ফার্স্ট টাইম, কারণ এত বৃষ্টির মধ্যে এরকম জার্নিটা আমি কোনোদিনই করিনি। যাই হোক, আমারও খুব বেশ মজা লাগছে, আর অনেক বছর পরে আমি যাচ্ছি। আর সত্যিকারের কথা যাওয়াটা হয়েছিল আমার ফ্যামিলির সাথেই গিয়েছিলাম, তো ফ্যামিলির সাথে অনেক বছর হিসেব মতো অনেক অনেক অনেকটা বছর পেরিয়ে যাওয়ার পরে ফাইনালি আজকে সময় এসেছে আমার বরকে নিয়ে আমিও চললাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কিছু কিছু মানুষ ওয়াইটিতে যারা যারা আছো দিদিরা ভাইরা, তারা I think জানো, কারণ আমার ইনস্টার সাথে যারা যুক্ত আছো তারা অলরেডি জানতে পেরে গেছো আমি কোথায় গিয়েছি অবশ্যই। আর এখানে বাসটা দেখো কত সুন্দর, মানে এত সুন্দর লাগছে। ফাইনালি কোলাঘাট পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে বাসগুলো সব দাঁড়িয়ে রয়েছে কোলাঘাট পেরোনো মানে তোমরা সবাই জানতে পেরেছো যে আমি দীঘা যাচ্ছি। হ্যাঁ, ফাইনালি হুট করে সব কিছু ঠিকঠাক হওয়ার পরে আমি চললাম দীঘা। তো সেখানে কি কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকের এই সুন্দর জার্নিটা একমাত্র আমার বরের জন্যই সম্ভব হয়েছে, নয়তো হতো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস চলে এসেছি কোলাঘাট পেরিয়ে সবাই মিলে এলাম।
কাকে খুঁজতে যাচ্ছেন? এদিকে কাকে?
তো আমরা কোলাঘাটে দাঁড়াইনি, কিছুটা এগিয়ে এসে একটা ধাবাতে দাঁড়িয়েছি। তার কারণ হচ্ছে একটু ফ্রেশ ফ্রেশ হওয়ার ছিল, তারপরে হচ্ছে একটু চা খাওয়ার ছিল, কারণ প্রচুর ঘুম ধরে যাচ্ছিলো। এখন যেহেতু তিনটে প্রায় বাজতে যায়, আর কিছুটা গেলে পরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তোমরা ওয়েট করো আমাদের গন্তব্যস্থল দেখার জন্য।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম রাতের বেলার ভিউটা, আর এখন দিনে আলো ফুটছে, আর এখন এই ভিউটা দেখো দেখতে কেমন লাগে।
অসাধারণ, মানে এত সুন্দর লাগছে। আর প্রচুর পরিমাণে হাওয়া ছাড়ছে, আর সেরকম পরিমাণে ঢেউ, মানে জলের ঢেউ যে এত, মানে আমি দেখে তো বাস মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। তারপর জানি না বেলা হলে কি পজিশনে আসবে, আমরা স্নান করতে যেতে পারবো কিনা আদৌ বুঝতে পারছি না। মানে এই ঢেউ দেখে তো ভয় লেগে যাচ্ছে, কারণ এখন অনেক কিছু কানে আসছে, জানি না মনের মধ্যে এবার এগুলো চলবে হয়তো। তাই পরিস্থিতি বুঝে অবশ্যই নামবো। ফাইনালি আমরা দীঘা ঢুকে গেছি, পেছনেই দীঘা গেট, দেখাতে পারলাম না সেটা তোমাদেরকে।
তো বিচের সামনে চলে এসেছি। তো প্রচুর হাওয়া, প্রচুর ঠান্ডা লাগছে রীতিমতো। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজতে যায়, এই পৌঁছালাম। এবার রুম ফুম দেখবে, রুমে ঢুকবো। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই সমুদ্রের গর্জনটা, একটু শুনিয়ে দিই। চলো।
তো আমরা তো এসেছি ওল্ড দীঘায়, নিউ দীঘায় যাইনি। তো এই জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা এবার দেখতে থাকো।
গাইস এই যে সমুদ্র, উত্তাল পাতাল সমুদ্র, জাস্ট ওয়াও। আর আকাশটা ঠিক এরকম। বন্ধুরা সবাই উঠছি, দেখতে পাচ্ছ ফাইনালি সাড়ে নটার সময় রুম পেলাম। এতক্ষণ ধরে বসে বসে প্রায় পাঁচটার সময় ঢুকে গেছি, হাঁপিয়েও গেলাম। তিনতলায় রুম, হাতে সবার জিনিস, সঙ্গে অনেক লাগেজ। তো চলো পরে ভিডিওটা আবার কন্টিনিউ করবো, এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তবে রুমটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমাদের রুম, এটা হচ্ছে রুম।
আলমারি এসছে, নতুন আলমারি দিয়েছে।
শুয়ে পড়েছে। গাইস রেডি হয়ে গেছি, এখন যাবো বিচে। তো সবাই মিলে রেডি। এখানে তোমাদের দাদা ভাই পিকা ড্রেসটা পরেছে, দেখতেই পাচ্ছ। এখানে সবাই শুয়ে রেস্ট করছে। তো কাকি গেছে ওয়াশরুম চেঞ্জ করতে। তো সব ব্ল্যাক ব্ল্যাক, আমি ব্ল্যাক, আমার বোন ব্ল্যাক, বয়ফ্রেন্ড ব্ল্যাক।
বন্ধুরা এখন তো স্নানে যাবো বলে রেডি হয়ে গেছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।